Hello বন্ধুরা, তো আবারও চলে এলাম আবহাওয়া সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। দক্ষিণবঙ্গে তোমরা শনিবার দেখেছো যে হালকা বৃষ্টি, অনেক জেলাতে কিন্তু হালকা বৃষ্টি দক্ষিণবঙ্গে হয়েছে। তো আগের ভিডিও তোমাদের জানিয়েছিলাম দক্ষিণবঙ্গে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত হবে। যে যে জেলায় জানিয়েছিলাম যে হালকা বৃষ্টি হবে সেগুলোতে কিন্তু হালকা বৃষ্টি হয়েছে এবং কিছু জেলায় কিন্তু মাঝারি বৃষ্টি হয়েছে। আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে যে দক্ষিণবঙ্গে কিন্তু আবারও বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। তো কবে থেকে আবারও বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে বঙ্গোপসাগরে তোমরা দেখতে পাচ্ছ এখন নিম্নচাপটি কিন্তু বঙ্গোপসাগরে অবস্থান করছে এবং এর এই নিম্নচাপটি কোন দিকে এগোতে পারে সেটিও তোমাদের জানিয়ে দেবো। দক্ষিণবঙ্গে আবারও কিসের জন্য বৃষ্টিপাত এবং কবে থেকে বৃষ্টিপাত সব কিন্তু তোমরা ডিটেলসে এই ভিডিওতে জানতে পারবে এবং ভারতের কোথায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, কোন কোন রাজ্যে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে কি নেই তোমরা কিন্তু সব এই ভিডিওতে জানতে পেরে যাবে ডিটেলসে। দক্ষিণবঙ্গের তাপমাত্রা এবং ভারতের সবচেয়ে কম তাপমাত্রা কোথায় এবং বেশি তাপমাত্রা কোথায়, কোথায় বরফ পড়ার সম্ভাবনা, কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা, তো সব কিন্তু তোমরা এর এই ভিডিওতে জানতে পেরে যাবে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে যাতে আবহাওয়া সংক্রান্ত নতুন নতুন আপডেট তোমরা সবার প্রথমে পেতে পারো এবং দেখতে পারো। তো জেনে নেবো কবে থেকে আবহাওয়া দপ্তরের তরফ থেকে বৃষ্টির সম্ভাবনা জারি করা হয়েছে দক্ষিণবঙ্গের জন্য। তো বন্ধুরা জানিয়ে রাখি মঙ্গলবার থেকে কিন্তু আবারও বৃষ্টির সম্ভাবনা। তো কিসের জন্য বৃষ্টির সম্ভাবনা এবং কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় কত মিলিমিটার এবং ভারী বৃষ্টি নাকি মাঝারি বৃষ্টি এবং কোথায় কোথায় হালকা বৃষ্টি সব কিন্তু তোমরা জানতে পারবে। তো ভিডিওতে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবে। তো আমরা চলে যাচ্ছি সোমবারে চলে যাচ্ছি। সোমবার তোমরা দেখতে পাচ্ছ নিম্নচাপটি কিন্তু আস্তে আস্তে আবারও স্থলভাগের দিকে এগোচ্ছে। তোমরা নিম্নচাপটি দেখেছিল যে নিম্নচাপটি কিন্তু নিম্নচাপটি তোমরা দেখেছিলে এইখানে ছিল এবং এটি আস্তে আস্তে স্থলভাগের কাছ দিয়ে কিন্তু এগিয়েছে, আবারও কিন্তু বঙ্গোপসাগরে চলে এসেছিল। এর ফলে কিন্তু উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূলের জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাত হয়েছে, হালকা থেকে মাঝারি এবং কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতও হয়েছে এই নিম্নচাপটির ফলে। তো নিম্নচাপটি আবারও কিন্তু স্থলভাগের কাছে এগোচ্ছে এবং এই নিম্নচাপটির ফলে কিন্তু আবারও দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা। তো মঙ্গলবার থেকে তোমরা দেখতে পাচ্ছ দক্ষিণবঙ্গে সোমবার সোমবার তোমরা দেখতে পাচ্ছ পরিষ্কার আকাশ দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশেও তোমরা দেখতে পাচ্ছ। উড়িষ্যায় কিন্তু মেঘ রয়েছে।
তোমরা লক্ষ্য করবে মঙ্গলবার কিন্তু আবারও মেঘ ঢুকে যাচ্ছে দক্ষিণবঙ্গে। আস্তে আস্তে মেঘের পরিমাণ তোমরা কেমন বাড়ছে এটা লক্ষ্য করবে। তোমরা দেখতে পাচ্ছ বৃষ্টির মেঘ কিন্তু ঢুকে যাচ্ছে দক্ষিণবঙ্গে দুপুরের পর থেকে, মঙ্গলবার দুপুরের পর থেকে কিন্তু আবারও বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গে। এবং এই বৃষ্টিটি কত পরিমাণ হবে এবং কত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এখন পর্যন্ত লাস্ট আপডেটে তোমাদের জানিয়ে দেবো কেমন বৃষ্টিপাত হতে পারে কোন কোন জেলায় এবং কোন কোন জেলায় বৃষ্টিপাত হবে না। উত্তরবঙ্গে উত্তরবঙ্গে তোমরা দেখতে পাচ্ছ অনেকটাই পরিষ্কার আকাশ, উত্তরবঙ্গে কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। কোচবিহার, দার্জিলিং, আলিপুরদুয়ার এবং উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা, তার সাথে মুর্শিদাবাদ, বীরভূমে এখানে কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। মঙ্গলবার তোমরা দেখতে পাচ্ছ হালকা মাঝারি কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, আবারও কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। তো একটা কথা জানিয়ে রাখি, আবহাওয়া কিন্তু পরিবর্তনশীল, যে কোনো মুহূর্তে কিন্তু হালকা বৃষ্টি যেটি দেখাচ্ছে সেটি কিন্তু ভারী বৃষ্টিতে পরিবর্তন হয়ে যেতে পারে। তোমরা দেখেছো যে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা দেওয়া হচ্ছিল, সেটি কিন্তু হালকা বৃষ্টিতে হালকা বৃষ্টি হলো এবং আস্তে আস্তে সেটি কিন্তু পরিবর্তন হয়ে হালকা বৃষ্টি দক্ষিণবঙ্গে শনিবার দিন কিন্তু হালকা বৃষ্টির উপর দিয়ে কিন্তু গেল। এবং আজ তোমরা দেখতে পাচ্ছ মঙ্গলবার দিন কিন্তু হালকা বৃষ্টি এখানে দেখাচ্ছে এবং এটি কিন্তু ভারী বৃষ্টিও হয়ে যেতে পারে। আবহাওয়া সবসময় পরিবর্তন হচ্ছে, তো দেখা যাক আগামী দিনগুলোতে কেমন পরিবর্তন আসে এই বৃষ্টিটির। তো বুধবার দিন তোমরা চলে যাচ্ছে আমরা বুধবার দিন বুধবার দিন ভোরের দিকে কিন্তু বৃষ্টিপাত উপকূলের জেলাগুলিতে হবে, দক্ষিণ চব্বিশ পরগনা হবে এবং কলকাতায় হবে, পূর্ব মেদিনীপুরে হবে। তারপরে কিন্তু সেটি আবারও কমে যাবে বৃষ্টি, আস্তে আস্তে নিম্নচাপটি যেটি সরে যাবে আবারও। তো মঙ্গলবার দিন কোন কোন জেলায় বৃষ্টিপাত হবে সম্ভাবনাটা আছে, কোন কোন জেলায় বেশি থাকবে বৃষ্টিপাতের সম্ভাবনা সেটি তোমাদের জানিয়ে দিচ্ছি এখন। মঙ্গলবার দিন তোমরা দেখতে পাচ্ছ সবথেকে বেশি বৃষ্টির সম্ভাবনা কিন্তু পূর্ব মেদিনীপুরে রয়েছে। পূর্ব মেদিনীপুরে কিন্তু সবথেকে বেশি একটু বেশি মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু পূর্ব মেদিনীপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার সাথে কিন্তু কলকাতাতেও হালকা থেকে মাঝারি এবং দক্ষিণ চব্বিশ পরগনা এখানেও কিন্তু হালকা থেকে মাঝারি, এই তিন জেলাতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর বাকি জেলাগুলিতে তোমাদের জানিয়ে রাখছি, এখানে তোমরা দেখতে পাচ্ছ পূর্ব বর্ধমান এবং উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, তার সাথে বাঁকুড়া, এই জেলাগুলোতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, বেশি বৃষ্টিপাত কিন্তু হবে না, হালকা বৃষ্টিপাত। কত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা পূর্ব মেদিনীপুর এখানে তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু চার তিন থেকে চার আর কিছু কিছু জেলায় কিন্তু পাঁচ মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতাতে তো সেম কিন্তু তিন থেকে চার, কিছু কিছু জেলায় কিছু কিছু এলাকায় কিন্তু পাঁচ মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উপরের দিকে দিয়ে আমরা চলে যাচ্ছি পূর্ব বর্ধমানে, তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রায় এক দুই মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, প্রচণ্ড কম কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। শনিবার দিন যেমন তোমাদের হালকা বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে দক্ষিণবঙ্গে, তেমনি কিন্তু মঙ্গলবারও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হচ্ছে, হালকা বৃষ্টিপাতই কিন্তু হবে। বাঁকুড়াতে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ মেঘের পরিমাণ কিন্তু সেরকম কিন্তু নেই, কিন্তু মেঘলা আকাশ থাকার সম্ভাবনা বাঁকুড়াতে রয়েছে, মেঘলা আকাশের সম্ভাবনা, বৃষ্টির সম্ভাবনা সেরকম কিন্তু নেই। পশ্চিম বর্ধমানে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, মেঘলা আকাশ থাকার সম্ভাবনা বেশি আছে। পুরুলিয়াতে বৃষ্টির সম্ভাবনা নেই, মেঘলা আকাশ আকাশ থাকার সম্ভাবনা কিন্তু বেশি রয়েছে। এ তোমার এদিকে তোমরা দেখতে পাচ্ছ উড়িষ্যায় কিন্তু ভালো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত উড়িষ্যায় কিন্তু চলবে। উড়িষ্যায় প্রথম থেকেই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ভালো রকম বৃষ্টিপাত প্রথম থেকেই হচ্ছে এবং নিম্নচাপটির ফলে, এবং মঙ্গলবার দিনও কিন্তু ভালো রকম বৃষ্টিপাত উড়িষ্যায় কিন্তু চলবে। উপকূলের জেলাগুলিতে উড়িষ্যার বৃষ্টিপাতটি বেশি হবে। এবং ভারতের কোথায় কোথায় বৃষ্টিপাত সম্ভাবনা রবিবার আছে এটি জেনে নেব। তোমরা দেখতে পাচ্ছ রবিবার দিন আমরা চলে গেলাম আবারও। রবিবার দিন বঙ্গোপসাগরে কিন্তু নিম্নচাপটি অবস্থান করছে এবং পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গের তোমরা দেখতে পাচ্ছ হালকা মেঘ, কলকাতা এবং দক্ষিণ চব্বিশ পরগনায় কিন্তু থাকবে হালকা মেঘ। এখানে তোমরা দেখতে পাচ্ছ তামিলনাড়ু এবং কেরালা, এখানে কিন্তু হালকা হালকা মেঘ রয়েছে, কিন্তু বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। এখানে মহারাষ্ট্রে মেঘ হালকা মেঘ রয়েছে, বৃষ্টির সম্ভাবনা কিন্তু কোথাও নেই। এবং আমরা চলে যাচ্ছি জম্মু কাশ্মীরের দিকে, এখানে কিন্তু তুষারপাতের একটি সম্ভাবনা, বরফ পড়ার সম্ভাবনা কিন্তু জম্মু কাশ্মীরে রয়েছে। তার সাথে আমরা তোমরা দেখছো আসাম, মেঘালয়, এখানে কিন্তু হালকা মেঘ হালকা মেঘ রয়েছে কিছু কিছু এলাকায় এবং ছিটেফোঁটা বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে এইসব এলাকায়। দক্ষিণবঙ্গের তাপমাত্রা কেমন থাকবে রবিবার দিন সেটা তোমাদের জানিয়ে রাখছি।
কলকাতার তাপমাত্রা সকাল আমরা ছটার সময় চলে যাব। সকাল ছটার সময় কলকাতার তাপমাত্রা দেখতে পাচ্ছ চোদ্দো ডিগ্রি সেলসিয়াস কিন্তু কলকাতার তাপমাত্রা থাকবে। বর্ধমানে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়াতে পনেরো ডিগ্রি সেলসিয়াস, পুরুলিয়াতেও কিন্তু পনেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। দক্ষিণবঙ্গের সবকটি জেলায় কিন্তু চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস সকাল ছটার সময় কিন্তু তোমরা দেখতে পাবে। এবং মালদাতেও কিন্তু চোদ্দো ডিগ্রি সেলসিয়াস, শিলিগুড়িতে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস এবং আলিপুরদুয়ারেতেও কিন্তু চোদ্দো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। দক্ষিণবঙ্গ পশ্চিমবঙ্গের সবকটি জেলাতেই কিন্তু প্রায় চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। তো আমরা চলে যাব এখানে হাওয়ার গতিবেগ কোথায় সবথেকে বেশি থাকার সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরের নিম্নচাপটির জন্য তোমরা দেখতে পাচ্ছ সাগরে কিন্তু ঝোড়ো হাওয়া, প্রায় পঞ্চাশ কিলোমিটার বেগে কিন্তু ঝোড়ো হাওয়া বইবে। পশ্চিমবঙ্গে কেমন ঝোড়ো হাওয়া বস বইতে পারে সেটা দেখে নিই। খুবই কম, প্রায় দশ কিলোমিটার বেগে কিন্তু হাওয়া বইতে পারে কলকাতার এবং দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা দশ কিলোমিটার বেগে। এবং তোমরা দেখতে বর্ধমানের দিকে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ সাত কিলোমিটার বেগে কিন্তু হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে। বাঁকুড়াতে চার কিলোমিটার এবং পুরুলিয়ায় দশ কিলোমিটার বেগে কিন্তু ঝোড়ো হাওয়া বইতে পারে। এবং আমরা পাহাড়ি এলাকায় চলে যাচ্ছি, জম্মু কাশ্মীরে এখানে চলে যাচ্ছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ কিছু কিছু এলাকায় কিন্তু প্রায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার বেগে কিন্তু ঝোড়ো হাওয়া এখানে বইতে পারে। আমরা উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখে নেব এখন কোথায় কেমন মেঘের পরিমাণ, কোথায় কেমন রয়েছে, এখন কোথায় বৃষ্টি হচ্ছে সেটি জেনে নেব। তো বঙ্গোপসাগরের নিম্নচাপটির জন্য তোমরা দেখতে পাচ্ছ বঙ্গ বঙ্গোপসাগরে কিন্তু ভারী মেঘ রয়েছে এবং তোমরা দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গেও কিন্তু হালকা মেঘ রয়েছে, বাংলাদেশেও কিন্তু হালকা মেঘ লক্ষ্য করা যাচ্ছে। এবং কেরালার কিছু অংশ কিন্তু তোমরা দেখতে পাচ্ছ হালকা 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 মেঘ কিন্তু এখানে রয়েছে এবং হালকা বৃষ্টি চলছে। এবং শ্রীলঙ্কায় তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ভালো রকম বৃষ্টি চলছে, বজ্রবিদ্যুৎ সহ। তোমরা লক্ষ্য করবে যে বজ্রবিদ্যুৎ সহ কিন্তু এখানে বৃষ্টি চলছে, বজ্রবিদ্যুৎ সহ শ্রীলঙ্কায় কিন্তু বৃষ্টি চলছে।
এটি হচ্ছে বৃষ্টির পরিমাপ। তো আগামী বারো ঘন্টায় তোমরা দেখতে পাচ্ছ কোথায় ভারতের কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটি এর মাধ্যমে আমরা জানতে পারবো। বারো ঘন্টায় তোমরা দেখতে পাচ্ছ কোথাও কিন্তু ভারতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। চব্বিশ ঘন্টায় আমরা জেনে নিচ্ছি, চব্বিশ ঘন্টায় তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু পশ্চিমবঙ্গে কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং কিছু কিছু জেলায় ভারতে তোমরা দেখতে পাচ্ছ এখানে আমরা দুদিনে চলে যাচ্ছি, দুদিনে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু দিল্লির আশেপাশে এলাকায় কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং উড়িষ্যার এবং অন্ধ্রপ্রদেশের কাছে হালকা বৃষ্টিপাত তোমরা দেখতে পাচ্ছ। আমরা চার দিনে চলে গেলাম, চার দিন মানে হচ্ছে মঙ্গলবার দিন কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত সম্ভাবনা, যেটি তোমাদের জানাচ্ছিলাম যে এখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তোমাদের এখানে দশ থেকে বারো মিলিমিটার কিন্তু পূর্ব মেদিনীপুরে এবং দক্ষিণ চব্বিশ পরগনায়, তার সাথে কলকাতায় কিন্তু দশ মিলিমিটার মতো কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এখানে কিন্তু খুবই অল্প পরিমাণ প্রায় এক দুই মিলিমিটার মতো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে তোমরা দেখতে পাচ্ছ পরিষ্কার আকাশ, এখানে কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো বন্ধুরা এই ছিল আজকের আপডেট। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্যে।